হে আবু সালমা, আমাদের ইজ্জত, আমাদের মেয়েটা, তুমি যদি হিজরত করতে চাও তুমি একা যাইবা, আমাদের মেয়ে নিয়ে দেশে দেশে ঘুরতে দিব না। তাদের মূল উদ্দেশ্য হলো ফিরানো। আবু সালমা মনে মনে ভাবতেছে, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করতে চাই, আর আমাকে ফিরাইবার জন্য আমার বংশের লোকেরা সম্পদ আটকা দিল, বিবি আটকা দিল। একদিকে বিবি আর সংসার সম্পদ, আর একদিকে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি। বুঝে আসতেছে আপনাদের? আবু সালমা যদি হিজরত করেন, বাড়ি ঘর সব কিছু রেখে যেতে হবে, এমনকি বিবিকেও সাথে নিতে পারবেন না। গোষ্ঠীর লোকেরা এসা বিবিরে নিয়ে আটক দিয়ে দিছে, সন্তানটারে গোষ্ঠীর মানুষেরা নিয়ে গেল, বিবিকে শ্বশুর বাড়ির লোকেরা নিয়ে গেল। আবু সালমা উঁচা একটা টিলার মধ্যে দাঁড়াইয়া উঁচা আওয়াজে বলা শুরু করে দিলেন, হে আমার বংশের লোকেরা শোনো, তোমরা হয়তো ভেবেছ সম্পদের লোভে আমি থাকব, সংসারের লোভে আমি থাকব। আমার শ্বশুর বাড়ির মানুষেরা মনে করেছে তাদের মেয়ের টানে আমি মক্কায় থেকে যাব। রে দুনিয়াবাসী শোনো, বিবিকে মহব্বত করি, সন্তানকেও মহব্বত করি, তবে আল্লাহ এবং রসুলের চাইতে আমি নিজেকেও বেশি মহব্বত করি না। আল্লাহ এবং রসুলের মহব্বতের জন্য সব কিছু ছেড়ে দিয়া এই মুহূর্তেই রওনা দিলাম। আবু সালমা রওনা হয়ে গেলেন মদিনার দিকে। একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে ছয় দিন সময় লাগাইয়া আবু সালমা যখন মদিনার গেট পর্যন্ত পৌঁছে গেলেন, তখনই এই আয়াতখানা নিয়া জিবরাইল আমিন রসুলের কাছে এসে গেলেন। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। ও দোস্ত আমার, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য সব কুরবানি দিতে পারে। আল্লাহর পয়গম্বর দুই হাত মোবারক সামনের দিকে বাড়ায় রাখছেন। রে আবু সালমা, শো, বড় উত্তম ব্যবসা করে আইছো, দুনিয়ার সব কিছু রেখে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যে এখানে আসলা, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহু রাউফুম বিল ইবাদ। এমন মনের অধিকারী যারা হয়, আল্লাহ এদের প্রতি দরদি হইয়া যান। এইরকম মন যদি কেউ বানাতে পারে, আল্লাহর সন্তুষ্টির জন্য বড় বড় কুরবানি, ত্যাগ, বন্ধু অসন্তুষ্ট হয়ে যাবে, বন্ধু টানতাছে ল একটা সিনেমা দেখে আই, না, আল্লাহ রাগান্বিত হবেন, আমি এই কাজ করব। একদিকে বন্ধু গুসা হয়, আর একদিকে আল্লাহ। বন্ধু গুসা হইলে হবে, কিন্তু আল্লাহকে গুসা করানো যাবে। একটা কাজ যদি আমি করি আল্লাহ খুশি হবে, কিন্তু আরেকজনে এমন লোকেই বাধা দিছে, এই কাজটা করলে আবার উনি গুসা হইব, উনিও খুব গুরুত্বপূর্ণ মানুষ, এমন পরিস্থিতি হয়নি না হয় না। এই সমস্ত পরিস্থিতিতে খেয়াল করতে হবে যে আমার আল্লাহর সন্তুষ্টিটাই আমার কাছে বড়। এটা চিন্তা করে যারা জীবনযাপন করবে, দুনিয়া থেকে বিদায় নিবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় মনওয়ালাদের জন্যই বানায় রাখছেন কি কেউ নিব কি আপনার জান্নাত কেউ কি বানাইছেন? আরো জোরে। যাইতে রাজি আসিনি? একলা না বিবি সহ রাজি আছে? মাশাআল্লাহ। অনেকেই কইছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতো। এক বুড়া মানুষ আমারে জিগাইছিল একদিন যে হুজুর বেহেশতে গেলে বাবুল্লের মাও যাইব, উনি গেলে কি সমস্যা? আমার হুরিয়ালছে হুজুর তিরিশ বছরে জ্বালায় রাখছে আপনার। ওই যে জান্নাতের সামনে ঝর্ণার পানিটা পান করাবেন, ভিতর সাফ হয়েছে, কোনো যায় ঝামেলা থাকবে না। এই যে মাদ্রাসা, আমার আগেই মৌলানা বলে গেছেন দারুল উলুম দেওবন্দের শাখা, সারা কওমি মাদ্রাসাগুলো দেওবন্দের শাখা। তো দেওবন্দ এমনি খাড়া হয় নাই, প্রতিষ্ঠিত হয় নাই। এই প্রতিষ্ঠিত দ্বীনি মারকাজের পিছনে পানি ডালছে, পানি ডালছে কুরবানিওয়ালা কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। উনার একটা উসুল ছিল, উনি হাত পাততেন না, কারোর কাছে চাইতে পারতেন না। উসুল হাসতে রানার মধ্যে এটা নাইও। তো দেওবন্দ মাদ্রাসা তো সারা দুনিয়ার প্রায় দেশ থেকে ছাত্ররা গিয়ে পড়াশোনা করে সেখানে।
হিন্দু অধ্যুষিত এলাকা, হিন্দুদের বসবাস সবচেয়ে বেশি, মুসলমানের সংখ্যা কম, সাহায্যই বা কে করবে? কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি ওনার সম্পত্তির সমস্ত সম্পত্তি বন্টন করে বড় অংশই মাদ্রাসায় দান করে দিছে। বোর্ডিং চলে, বিভিন্ন দেশ থেকে ছাত্ররা এসে জমা হয়েছেন, ওখানে থাকেন, সেখানেই খেয়ে পড়েন। বাংলাদেশ থেকে যারা যাইতেন, আমাদের বুজুর্গানে দ্বীন মুরব্বীগণ, উনাদের জীবনী তালাশ করলে আমরা পাই ষোলো বছর আগে গেছিলেন, ষোলো বছর পরে বাড়িতে এসেছেন। এই এলমে ওহী হাসিল করার জন্য বড় কুরবানি দেওয়া লাগছে। এখন তো প্রত্যেকটা গ্রামে মহল্লায় মাদ্রাসা, তখন এই ইলমে দ্বীন খুঁজে পাওয়া যাইত না। আমাদের বড়রাই কুরবানি দিয়া গেছেন। কেমন কুরবানি? বাড়ি থেকে বিদায় হইছেন, ষোলো বছর বিশ বছর চলে গেছে। মুবারক আলী রহমতুল্লাহি আলাইহি, আমাদের অঞ্চলের মুবারক আলী রহমতুল্লাহি আলাইহি, উনি গেছেন দেওবন্দে। বাড়ি থেকে চিঠি যায়, চিঠি খুলে পড়েন না। বাড়ি থেকে চিঠি যায়, চিঠিটা উনি খুলেন না, না জানি কি আদেশ কি খবর, মন খারাপ হইব, ওইদিকে মন যাইব। যেই দিন পড়াশোনা শেষ করে বাড়িতে আসবেন, সবগুলো চিঠি বাহির করছেন, একটা একটা করে পড়া শুরু করছে। এর ভিতরে কোনো চিঠির মধ্যে খবর আসছে তোমার বড় ভাইজানরে বিয়ে করাইছি আমরা, কোনোটার মধ্যে খবর আসছে তোমার বোনেদের বিয়ে শাদী হইছে। আবার এমনও চিঠি আইছে তোমার আব্বা যে তোমার গাঠটি মাথায় নিয়ে রেল লাইনে নিয়ে গেছিন, বাবারে তুমি বাড়িতে আইসা বাপের মুখ আর ভাইতা না, বাবা মারা গেছে। হাসি কান্না শেষ করে তারা দেশে আসতেন। দশ বছর বিশ বছর কাটায় দিছেন। ওই যে পৃথিবীর ছাত্ররা সব ওইখানে গিয়ে জমা হইতেন, বাড়ি ঘরও কাছে না, দুঃখ বলার জায়গা না, একই জায়গা কাসেম নানুতবি। হঠাৎ একদিন উনার কাছে খবর গেছে, হুজুর বোর্ডিং এর খানা শেষ, চাউল নেই, রান্না বন্ধ, আজকে তিন দিন হয়ে গেছে।
হুজুর তো পেরেশান হয়ে গেলেন। মাদ্রাসা যারা পরিচালনা করেন তারা জানেন কি হালত। হুজুর বলে দিছেন, নামাজ পড়ো আর দোয়া করো, নামাজ পড়ো আর দোয়া করো। তিন দিন অতিবাহিত হয়ে গেল, বোর্ডিংয়ের চুলা জ্বলে না। কোনো কোনো ছাত্রর কাছে ছিল শুকনা নাস্তা, এগুলো করে একজন আর একজনের একটু বন্টন করে কিছু দেয়। এই হালতে তিনটা দিন তিনটা রাত চলে গেল। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার দিকে যাইতেছেন, বাড়ি থেকে গেইটের কাছাকাছি গিয়ে একটা দৃশ্য দেখলেন, একজন তালেবে ইলম, তার আর্থিক অবস্থা ভালো না, তার খাবারের নাস্তা নেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। ক্ষুধা সহ্য করতে না পেরে গাছের পাতা টেনে টেনে চাবায়া রস খায়। এই দৃশ্য দেখে উনি সহ্য করতে পারেন নাই। কাসিম নানুতুবি সেখান থেকে ঘুরে চলে আসলেন। খুব অপরাধী মনে করতেছেন নিজেকে, চিন্তায় পড়ে গেলেন, কি করতে পারি, ওদেরকে কেমনে খাবারের ব্যবস্থা করতে পারি। উনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন, কারোর বাড়ির কোনো কাজ করে দিয়া বিনিময়ে যা পাবো তা দিয়া একক খানার ব্যবস্থা করব। কিন্তু সারাটা জিন্দিগি তো কাটাইলেন কিতাবের পাতা উল্টায়া, ভারী কোনো কাজ তো উনি করতে পারবেন না, কি করবেন এটাও ভাবতেছেন। আবার পরিচিত মানুষ যারা যারা চিনবে তারা তো আমার কাজও দিবে না। ভাবতে ভাবতে বাড়ি থেকে রওনা দিলেন। যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেছেন, সদরঘাট নামক একটা জায়গা। সদরঘাটের মানুষ নাম জানে ঠিক, কাসেম নানুতুবি নামক এক মৌলবী মাদ্রাসা দিছে এটা জানে, কিন্তু কেমন দেখতে এইটা তারা জানে না। এখন তো একজনের ছবি দুনিয়ার এক কোণা থেকে দেখা যায়, আরেক কোণায় পর্যন্ত দুই সেকেন্ডে চলে যায়। তখনকার জামানাটা তো এমন জামানা ছিল না। কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি ওই সদরঘাটে গিয়ে অপেক্ষা করতেছেন। ওইখানে যত লঞ্চ আর জাহাজ আইসা ভিড়ে, মালামালগুলো কুলিদের মাধ্যমে উঠা নামানো হয়, বিনিময়ে পয়সা দেওয়া হয়। কাসিম নানুতুবি গিয়া অপেক্ষা করতেছেন। কুলিদের পোশাক পরা কিছু মানুষ সেখানে বসা ছিলেন। কাসিম নানুতুবি গিয়া বলেন, বাবারা শোনো, তোমরা তো এখানে নির্দিষ্ট লেবার, নির্দিষ্ট মানুষ, তোমরা কাজ করো এই ঘাটে। আমার একটা সংসার, অনেক বড় পরিবার, তিন দিন যাবৎ আমার পরিবারের সদস্যদের খাবার নাই, তোমরা যদি আমার একটু সুযোগ দাও, তুমি আমি একটু কাজ করে কিছু পয়সা রুজি করতাম, অন্তত এক বেলা খাবারের ব্যবস্থা যদি আমার পরিবারের সদস্যদের করতে পারি, মনে শান্তি পাব। কিছু কিছু মানুষ তো এমন আছেন, আল্লাহর রসুলের সুন্নতি পোশাক দেখলে মন নরম হইয়া যায়, আছে না নাই? এই পোশাক দেখলে অ্যালার্জি হয় এমন মানুষও আছে, এই পোশাক দেখলে মন নরম হয় এমন মানুষও আছে। দিয়া দিছেন তারা অনুমতি। কাসিম নানুতবি অপেক্ষা করতেছেন। কিছুক্ষণ পরেই দেখা যায় দুতলা একটা লঞ্চ আসতেছে। দুতলা লঞ্চটার ছাদের উপরে একজন মাত্র মানুষ বসা, সারা লঞ্চের মধ্যে কোনো যাত্রী নাই। এই লঞ্চ থেকে একটা মানুষকেই দেখা যায়। যেই মাত্র লঞ্চ আইসা ঘাটে ভিড়ল, কাসিম নানুতবি সামনে আগাইলেন। ওই লোকটায় ডাকতেছে, তোমরা কে কোথায় আছো, আসো, আমার দুইটা লাগেজ আছে, এই দুইটা লাগেজ নিচে নামায়া দাও। সর্দার যিনি তিনি ঘোষণা দিলেন, আমরা আমাদের এই লোকটা তোমার মালগুলো নামাবে, বিনিময়ে পয়সা দিয়ে দাও দশ দশ বিশ টাকা। দুইটা লাগেজ দুইবারে উনি নামাইলেন, বিশটা টাকা দিবেন। এই সময় আবার প্রশ্ন করেছেন, আমি যেই জায়গায় লাগেজগুলো নিয়ে যাব পারবানি তুমি আমার গন্তব্যে পৌঁছায়া দিতা? যদি আমার এই লাগেজগুলো আমার জায়গায় পৌঁছায়া দাও, তোমার একশো টাকা দিব। কাসিম নানুতবি শুনে আশ্চর্য হয়ে গেলেন। তখনকার সময়ে একশো টাকার বাজার অনেক কিছু, তিন দিন চলবে আমার বোর্ডিং। হিসাব উনি মিলায় ফেলছেন ওইখানে যে দিন কোথায় নিতে হবে, দুই লাগেজ আমার মাথায় উঠায় দেবে। মালিক বলতেছে, পারবানি তুমি দুইটা লাগেজ ওইখানে নিথাপ? হ্যাঁ পারবো আমি, দুই লাগেজ আমার মাথায় উঠায় দেন। লাগেজ দুইটা উঠায় নিছে। এখন আবার মনে মনে ভাবতেছেন কোন দিকে যেতে হবে, ওই রাস্তায় যেতে হবে যেদিক থেকে উনি আসছিলেন, রাস্তাও সেটাই দেখাইছে। মনের ভিতরে আর একটা বিষয় প্রশ্ন জাগতেছে, দ্বিধা দ্বন্দ্ব কাজ করতেছে, ওই দিকে যদি আমি যাই আমার পরিচিত মানুষেরা তো আমার চিনে ফেলবে, কেউ কেউ এমনও আছেন আমার নিয়ে তামাশা করবে, ও কাসেম মাদ্রাসা তো করছিলা, এখন বুঝো কেমন কুলিগিরি করা লাগে।
মাদ্রাসা তো করছিলা, এখন ওই মাদ্রাসা চালাইতে গিয়ে তোমার কুলিগিলি করণ লাগে, এটা ভাবতেছেন। হঠাৎ আল্লাহর কালাম কুরআনুল কারীমের এই আয়াত ওনার স্মরণ হয়ে গেছে। এই আয়াত কানা স্মরণ হয়ে গেছে। ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলায় দিতে পারে। আমি কাসেম নানুতবী, আমার সম্মান ইজ্জত যদি আল্লাহর জন্য বিলাইবার না পারি, এমন সম্মান এমন ইজ্জত দিয়ে আমি কি করব? আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য সব বিলায় দিলাম। কিয়ামতের দিন ওই কুরবানিওয়ালা লোকদের দলের সাথে যেন দাঁড়াইবার পারে। উনি ওই আয়াত স্মরণ করে রওনা দিয়ে দিলেন লাগেজ মাথায় নিয়ে। এই রকম মনের অধিকারী যারা হন তাদের ব্যাপারে আল্লাহর ঘোষণা আয়াতের শেষে, আল্লাহু রাউফুম বিল ইবাদ, এমন বান্দাদের প্রতি আল্লাহ দরদি হইয়া যান। একটু সামনে মাত্র আগাইলেন এই দুই লাগেজ মাথায় নিয়ে, মালিক আগে আগে যায়। মালিকের মনে প্রশ্ন জাগতেছে, একজন বয়স্ক মানুষ এত ভারী ভারী দুইটা লাগেজ কেমনে বহন করতেছে? উনি ঘাড় ঘুরায় যখন পিছনের দিকে তাকাইলেন, উনার চোখ আশ্চর্য হয়ে গেছে। দুইটা লাগেজ উনার মাথায় নাই, আধ হাত উপর দিয়া অটোমেটিক বাইসা যায়। আল্লাহ দরদি হয়ে যায়। সাথে সাথে উনি থামাইলেন, লাগেজগুলো নামান। কে আপনি আগে পরিচয় দেন, মানুষ নাকি জিন আপনি? এমন আজীব ঘটনা তো আমি জীবনে দেখি নাই। কে আপনি, বাড়ি বাবা কোথায়? কাসিম নানুতুবির চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। নামটা তো এখন বলতেই হবে। বলা শুরু করলেন যে বাবারে, আমার নাম কাসেম নানুতবি, দেওবন্দ মাদ্রাসা আমি পরিচালনা করি। তিন দিন হয়ে গেল আমার বাচ্চাদের খানা নাই, কোথায় পাবো পয়সা? এই জন্য তোমার এই কাজটা করে বিনিময়ে যা পাবো তা দিয়ে এদের একটু খানার ব্যবস্থা করো। এই লোকটা এবার আর দাঁড়ায়া থাকতে পারে নাই, সোজা হুজুরের পায়ে পড়ে গেছে।
হুজুরকে জড়ায় ধরে কান্না শুরু করেছে, হুজুর এই দুই লাগেজ নিয়ে তো আপনার মাদ্রাসায় আমি রওনা দিছি, এটার ভিতরে টাকায় ভর্তি দুটোটা, তিন রাত হয়ে গেল আমি ঘুমাইতে পারি না, তিন রাত যাবৎ ঘুমাইলে আমি স্বপ্নে দেখি আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল আমাকে ধমক মেরে বলেছেন, কোন দিন তোমার এই দৌলত কামে লাগবে, এই দৌলত কোন দিনের জন্য রাখছো, আমার বাগানের ভ্রমরেরা না খাইয়া আছে। আমি তৃতীয় দিন যখন রসুল ধমক মারলেন স্বপ্ন যুগে, পুরা দুতলা লঞ্চ ভাড়া করে আমি রওনা দিয়ে দিছি। এই দুই লাগেজ ভর্তি অর্থ নিয়ে আপনার বোর্ডিংয়ের নিয়তে আমি রওনা দিছি। কাসিম নানুতুবির চেহারা জীবনে দেখি নাই, আজকে বুঝলাম মদিনাওয়ালার ধমক কেন আসছে। এটা এমন একজন লোকের কুরবানি যার দিলের প্রতি আল্লাহর সন্তুষ্টি। এই সমস্ত দিনই রাস্তায় কুরবানি আছে। যেই মানুষটা আল্লাহর জন্য কুরবানি দেয়, ত্যাগ দেয়, আল্লাহ তার জন্য দরদি হয়ে যায়। আমরা প্রত্যেকেই দোয়া করব এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে, নিজস্ব জায়গার ব্যবস্থা যেন করে। প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠিত হয় এলাকার জন্য রহমত, ফায়দা। আমরা তো ছেলেদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা ভাবনা করি, বড় কিছু করার ফিকির করি, মেয়েদের জন্য নিয়ে করা দরকার। যেই পরিবারে মহিলা দিনদার হয়, যেই ঘরের নারী দিনদার হয়, এই ঘরের সব মানুষ দিনের উপরে চলা সহজ হয়। আল্লাহ পাক এই মাদ্রাসাকে উক্ত এলাকার জন্য মারকাজ, ইসলামের মারকাজ হিসেবে কবুল করেন, বলুন আমিন। আমরা সব সময় হুজুর তো ওয়াদাও করাইছেন আপনাদেরকে, বাচ্চাদেরকে দিয়ে পড়াশোনা করাইবেন, মাদ্রাসায় দিবেন, কেন দিবেন, ছেলে হোক আর মেয়ে হোক, তাকে কোরআন শিক্ষা দেওয়া আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এই যে এত ওয়াজ নসিহত, এত কিছু হচ্ছে, পরিবর্তনের পরিমাণ কম থাকার কারণ হলো উম্মত কোরআন থেকে অনেক দূরে। আল কোরআন নূর মিন ইলাহি, আল্লাহর পক্ষ থেকে আসা আলো। আলো নাই রাস্তা পাবে কেমন? মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না?
এখন তো নিজস্ব কোনো জায়গা নাই। মহব্বতের মানুষ, আমি প্রায় দিনই যখন এই খোঁজ নেই আনসারি সাহেব কোথায়, মাদ্রাসার কাছে। কিন্তু মাদ্রাসা কোথায়? আমি তো আশ্চর্য হইলাম, ভাবছি যে ওনার বাড়ির পাশে হবে বা ওই দিক দিয়ে ওনারা জায়গা জমি আছে, নিজেদের এখানে করছে। কয় না শিলাফাঞ্জা। আজকে আসা হলো আলহামদুলিল্লাহ, বড় মনের পরিচয় দেওয়া, ব্যক্তিগত নাম ফুটানোই যদি উদ্দেশ্য হইতো বাপের নামে করলো বাড়িতে। আল্লাহ তাআলা ওনার এই ত্যাগ কোরবানিকে কবুল করেন। সর্বপ্রথম আপনারা যেই সহযোগিতাটা ওনাকে করবেন সেটা হলো মন থেকে দোয়া। প্রত্যেকেই মন থেকে চাইবেন যে আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করো। আল্লাহ যদি কবুল করেন লাগিস ভরে অর্থ আসবে কোথায় থেকে উনি নিজেও জানবেন। কবুল হইতে আসমানে। ওনার যেই কুরবানি, যেই লাইন আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আপনারা বাচ্চাদেরকে দিবেন, যে যা যখন যা পারে সহযোগিতার হাত বাড়াবেন। কারণ একক উদ্যোগে এই সমস্ত প্রতিষ্ঠান চলে না, এর উসুলই না। কেউ যদি নিজের পয়সা দিয়া চিন্তা ভাবনা করে যে এই জাতীয় কাজ করব কওমের, এটা হয় না। পয়সাওয়ালা লোক একজন মসজিদ একখান বানাইছে, বিশাল সুন্দর করে মসজিদ বানাইছে গ্রামে, কিন্তু মুসল্লি হয় না। পড়ছে না বেটা বিভূত। কয়েকদিন গ্রাম দাওয়াত দিছে, স্কুলের খেলার মাঠের মধ্যে আয়োজন করছে, পায়েস পাক করে যে সব মানুষের দাওয়াত, তো যারা যারা যাইবার পায়েস খেয়েছে ঠিকই, তো নামাজ হইয়া না, জুম্মা তো না, হল নি বেটা বেকায়দা। তো আসছেন একজন বড় আলেম বুজুর্গের কাছে, তো উনি জিজ্ঞাসা করছেন তুমি যে মসজিদ করছো এখানে কার কার সহযোগিতা আছে? কেউ না, কেউ কোনো বেটা নেই, তো এক পয়সা নিছি না। যেই কইছেন এই কথাটা, এই কথাটাই তো একটা গ্রান বাইর না, কোন বেটা নেই তো এক পয়সা নিছি না, বোঝা গেল তোমার পয়সা বহু হইছে, এই জন্যই মুসল্লি আসে না। দিন না জানলে, দিন না বুঝলে ব্যবহারের পদ্ধতিও বুঝেন।
হুজুর বলে দিছেন মসজিদে মুসল্লি হবে, একটা দান বাক্স বানাও খাটের, আর এই দান বাক্স লইয়া প্রত্যেক শুক্রবারে সকালে গ্রামের এক মাথার থেকে আর এক মাথা পর্যন্ত তুমি নিজে মসজিদের লাগিন চান্দা করবা। যার মাল যেখানে তার মন সেখানে। আপনারা যদি যে যা পারেন সামর্থ্য অনুযায়ী মাল যখন দিবেন মনও আসবে। উনি যত অর্থবান হন ওনার অন্তরে এটা আসবে না যে আমার একা অর্থ দিয়ে চল, অসম্ভব। উনি আলেম, এজন্য দরজা খুলে রাখছেন, সহযোগিতার হাত বাড়ায় রাখছেন। প্রত্যেকেই সহযোগিতা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আগের চাইতে অর্থনৈতিক অবস্থা এলাকার অনেক ভালো। আগের চাইতে অর্থনৈতিক অবস্থা আপনাদের অনেক ভালো, আরো উন্নত হবে। যেই এলাকায়